জল, এই যে যৌগটি, এই যৌগটি যে সমযোজী যৌগ, সেটা আমরা কিভাবে লুইস ডট চিত্রের সাহায্যে দেখাবো। তো তোমাদের যেটা কোশ্চেন আসবে, এরকম কোশ্চেন আসবে যে এইচ টু ও এই যৌগটি আয়নীয় না সমযোজী, সেটা লুইস ডট চিত্রের সাহায্যে দেখাও। ওকে, তো প্রথম কাজ তোমরা জানোই, এদের ইলেকট্রন বিন্যাস প্রথমে বার করা, যেখানে কয়টি মৌল রয়েছে, হাইড্রোজেন মৌল এবং অক্সিজেন মৌল। তো এই প্রত্যেকটি পরমাণু ক্রমাঙ্ক জানতে হবে। এই যে মৌলটি রয়েছে এর সর্ববহিস্থ কক্ষপথে কয়টি ইলেকট্রন রয়েছে, একটি ইলেকট্রন, অর্থাৎ প্রথম কক্ষপথটাই এর অপূর্ণ, তাই না? প্রথম কক্ষপথে একটি ইলেকট্রন। এবার অক্সিজেন এর ইলেকট্রন বিন্যাস কি হবে, অক্সিজেনের পরমাণু ক্রমাঙ্ক কত, আট, তাই না? তাহলে প্রথম কক্ষপথে দুইটি ইলেকট্রন, সেটা তো কনফার্ম। পরের কক্ষপথে কয়টি ইলেকট্রন, বাকি থাকছে ছয়টা ইলেকট্রন, আর পরের কক্ষপথে ম্যাক্সিমাম থাকতে পারে কয়টা, আটটা। তাহলে ছয়টা কোথায় চলে আসবে, পরের কক্ষপথে চলে আসবে। তো প্রথম কক্ষপথে দুইটি ইলেকট্রন, পরের কক্ষপথে ছয়টি ইলেকট্রন। তো এই যে হাইড্রোজেনের ক্ষেত্রে এই কক্ষপথটাই হয়ে যাবে সর্ববহিস্থ কক্ষপথ, অর্থাৎ যোজ্যতা কক্ষপথ, এবং অক্সিজেনের ক্ষেত্রে এই যে কক্ষপথটা, এই কক্ষপথটাই হয়ে যাবে আমাদের এই যোজ্যতা কক্ষপথ। তাহলে কি করবো, হাইড্রোজেন কয়টা রয়েছে, দুইটা রয়েছে, অক্সিজেন একটা, তাহলে দুই দিকে হাইড্রোজেন লিখবো, মাঝখানে অক্সিজেন। ক্লিয়ার? হাইড্রোজেন দুইটা, দুই দিকে লিখলাম, মাঝখানে অক্সিজেন। এবার হাইড্রোজেন এর সর্ববহিস্থ কক্ষপথ, এর কক্ষপথই একটি, আবার সর্ববহিস্থ কি, তাই না? এর কক্ষপথে একটি, তো প্রথম কক্ষপথে একটি ইলেকট্রন রয়েছে এখানে দিয়ে দিলাম, এবং এই হাইড্রোজেনের প্রথম কক্ষপথে একটি ইলেকট্রন রয়েছে এখানে দিয়ে দিলাম। এবার বাকি যে অক্সিজেন পরমাণু রয়েছে, এই অক্সিজেন পরমাণু সর্ববহিস্থ কক্ষপথে কয়টি ইলেকট্রন, ছয়টি ইলেকট্রন। যোজ্যতা কক্ষপথে কয়টি ইলেকট্রন, ছয়টি ইলেকট্রন। তাহলে কি করবো, প্রথমে দুই দিকে দুইটা দিয়ে দেবো, দুই দুই চার, তারপর কি এখানে একটা, এখানে একটা, হয়ে গেল দুই দুই চার পাঁচ ছয়, বোঝা গেল। এবার কি করবে দেখো, তোমরা অনেকেই বলবে যে হাইড্রোজেন পরমাণুটি এই সর্ববহিস্থ কক্ষপথে ইলেকট্রনটি একে দান করে দেবে, এবং এই হাইড্রোজেন তার সর্ববহিস্থ কক্ষপথে যে এই ইলেকট্রনটি একে দান করবে, কিন্তু এটা হবে না। কেন হবে না? হাইড্রোজেন পরমাণু একটি মাত্র কক্ষপথ রয়েছে, একটি কক্ষপথে একটি ইলেকট্রন রয়েছে, সে কি কখনো চাবে যে সে এই ইলেকট্রনটি দান করতে চাবে? কখনোই চাবে না। এই কারণে কিন্তু এই যৌগটি তড়িৎযোজী যৌগ হবে না, কারণ এই সর্ববহিস্থ কক্ষপথে যে ইলেকট্রনটি এরা কি করবে না, কখনোই দান করতে যাবে না। তাহলে কি করবে চলো দেখি, এরা কি করবে, এই যে হাইড্রোজেন পরমাণু রয়েছে, এই হাইড্রোজেন পরমাণু কি করবে, এই অক্সিজেন পরমাণুর যে এই ইলেকট্রনটি, এই ইলেকট্রনটি কি করবে, নিয়ে ইলেকট্রন জোড় তৈরি করবে। আমরা যেটা বলছিলাম যে সমযোজী যৌগের ক্ষেত্রে ইলেকট্রন জোড় তৈরি হয়, বোঝা গেল কিভাবে তৈরি হয়। তো এ একটা ইলেকট্রন ও কি করবে, এখান থেকে এ আর একটা ইলেকট্রন নিয়ে সমভাবে ব্যবহার করবে, কিন্তু দান কিন্তু করতেছে না। কি করছে তাহলে? তাহলে ইলেকট্রন জোড় তৈরি করলো। এবার এই যে হাইড্রোজেন পরমাণু রয়েছে সেও কি করবে, এইভাবে ইলেকট্রন জোড় তৈরি করবে। তার মানে কিন্তু এমন না যে অক্সিজেন পরমাণু এই ইলেকট্রন দুটি হাইড্রোজেন পরমাণুকে দিয়ে দিল, এমন কিন্তু না, তারা সমভাবে ব্যবহার করবে। এবার অক্সিজেনে রয়েছে ছয়টি ইলেকট্রন, সর্ববহিস্থ কক্ষপথে কয়টি, ছয়টি ইলেকট্রন। তাহলে ও যদি নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস লাভ করতে চায় তাহলে কি করবে, আছে ছয়টি, লাগে কয়টি আরো দুইটি, আর দুইটি যদি ও পেয়ে যায় কত হয়ে যাচ্ছে দুই আর আট, তাহলে নিকটবর্তী নিয়নের ইলেকট্রন বিন্যাস লাভ করতে পারছে। তাহলে কি করবে, এই যে হাইড্রোজেন পরমাণু যে দুইটি ইলেকট্রন রয়েছে, এই দুইটি ইলেকট্রনও কি করবে, এ নিয়ে ইলেকট্রন জোড় তৈরি করবে, এইভাবে ইলেকট্রন জোড় তৈরি। তাহলে হাইড্রোজেনের কয়টি হয়ে গেল, দুইটি, এই হাইড্রোজেনের দুইটি হয়ে গেল। এবার অক্সিজেনের কয়টা হয়ে গেল, দুই, দুই চার পাঁচ ছয় সাত আট, আটটি ইলেকট্রন হয়ে গেল। তাহলে প্রত্যেকেই নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস লাভ করলো। আচ্ছা, হাইড্রোজেন এ কার ইলেকট্রন বিন্যাস লাভ করলো, অক্সিজেন কার ইলেকট্রন বিন্যাস লাভ করলো, দুই আট হয়ে গেল। এই দুই আট ইলেকট্রন বিন্যাস কার তোমরা সবাই জানো, নিয়নের, নিয়নের ইলেকট্রন বিন্যাস লাভ করলো। এবার এই যে হাইড্রোজেন রয়েছে একইভাবে এও কি হয়ে গেল, হিলিয়ামের ইলেকট্রন বিন্যাস লাভ করলো। এটাকে আমরা কি বলছি, সমযোজী বন্ধন। এখানে কয়টি ইলেকট্রন জোড় রয়েছে, একটি ইলেকট্রন, দুইটা মিলে কি হয় একটা জোড় তৈরি হয়। তাহলে একটি ইলেকট্রন জোড়, এখানেও একটি ইলেকট্রন জোড়, তাহলে এগুলোকে আমরা কি বলবো, এক বন্ধন বলবো। হাইড্রোজেন এক বন্ধনী চিহ্ন, তারপর লিখবো।